একটি রুমের ভেতরে চারটি মোমবাতি জ্বলছিল মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতিটি বলল আমি শান্তি কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না আমি এখন নিভে যাব। তারপর সেটি নিভে গেল দ্বিতীয় মোমবাতিটি বলল আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না আমি এখন নিভে যাব। কথা শেষ করার পর মোমবাতিটি নিভে গেল তৃতীয় মোমবাতি এবার মুখ ফুলল আমি ভালোবাসা শান্তি এবং বিশ্বাস কেউ নেই তাই আমারও বেশিক্ষণ জলার মতো শক্তি নেই মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে এক পাশে সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায় কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল কিছুক্ষণ পর রুমের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করলো তিনটা নিভে যাওয়া মোমবাতির পাশে টিম টিমে জ্বলতে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চাটি প্রশ্ন ছুঁড়ে দিল তোমরা জ্বলছ না কেন তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো এবার চার নম্বর মোমবাতিটি মুখ খুলল ভয় পেও না আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলেই আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলো জ্বালাতে পারো আমার নাম আশা বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকেও আবারও জ্বালালো সমস্ত রুমটা আবারও উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল গল্পটি রূপক কিন্তু হাজারো হতাশা দুঃখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনই নিতে দেওয়া উচিত নয় কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যাবে